Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। তো বন্ধুরা, 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা SAQ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে পর্ষদ নমুনা প্রশ্ন, পৃষ্ঠা-394।
তো বন্ধুরা, আজ হচ্ছে পর্ষদ নমুনা প্রশ্ন, পেজ 394। প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কী ছিল? না, বর্ষার কারণে নদী উন্মত্ত হয়ে উঠলেও সংবেদনশীল নদের চাঁদ ভেবেছিল মানুষ বাঁধ দিয়ে নদীকে বন্দি করার ফলে উন্মত্ত নদী মুক্তি পাওয়ার জন্যই বিদ্রোহ ঘোষণা করেছে। পরের প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে, তফাৎটি কী? না, পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পের অভিন্ন হৃদয় বন্ধু অমৃত ও ইসাবের মধ্যে তফাৎ হলো অমৃতের বাবা মা ও তিন ভাই ছিল, আর ইসাবের শুধু বাবা ছিল। পরের প্রশ্ন, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। কোন কথা মনে করে অপূর্বর এরকম মনের অবস্থা হয়েছিল? না, অপূর্ব বিনা দোষে ফিরিঙ্গি যুবকদের হাতে মার খাওয়া সত্ত্বেও উপস্থিত ভারতীয়রা অভ্যাসবশত এর কোনো প্রতিবাদ করেননি। এই কথা মনে করেই অপূর্বর এই মনোবেদনা। পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুলের কথা বলা হয়েছে? না, জগদীশবাবুর দেওয়া প্রণামীর টাকা অবলীলায় ফেরত দিয়ে দেন বিরাগীরূপী হরিদা। অভাবের সংসারে হঠাৎ পাওয়া এই টাকা ফেরত দেওয়াকেই হরিদার ভুল বলা হয়েছে। পরের প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কারণ কি? না, জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হলে তপন দেখতে পাই গল্পটা মেশো আগা গোড়া কারেকশান করে দিয়েছে, তাই তপনের থেকে মেশোর কৃতিত্ব বড় হয়ে উঠেছে, তাই তপনের যে আহ্লাদ হওয়ার কথা সেই আহ্লাদ হয়নি। পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই কথা বলা হয়েছে কেন? না, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার আলোচ্য অংশটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিহাসের পাতায় কেবলমাত্র সাম্রাজ্যবাদী শোষক শ্রেণীর মানুষরা স্থান পায়, অসহায় সাধারণ মানুষরা ইতিহাসের পাতায় জায়গা পায় না। পরের প্রশ্ন, হা ধিক মোরে বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? না, স্বর্ণ লঙ্কা যখন শত্রুপক্ষের ঘেরাটোপে, প্রিয়ানুজ বীরবাহু যখন যুদ্ধে নিহত, পিতা রাবণ যুদ্ধযাত্রায় ব্যস্ত, তখন প্রমোদ কাননে ইন্দ্রজিৎ মেয়েদের মাঝে বিলাসিতায় ব্যস্ত, তাই তিনি নিজেকে ধিক্কার দিয়েছেন। পরের প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, কিভাবে চেতনা ফিরে পেল? না, আলাওল রচিত সিন্ধু তীরের কবিতায় সমুদ্রকন্যা পদ্মা ও তাঁর সখীদের বহু যত্ন ও মন্ত্রতন্ত্র মহাঔষধি সহযোগে চার দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল।
পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? না, অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রলয়োল্লাস কবিতায় কবি কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতের মুক্তিকামী মানুষদের মহাপ্রলয়ের জয়ধ্বনি করতে বলেছেন। পরের প্রশ্ন, গানের বর্ম পড়েছি গায়ে, গানের বর্ম পড়ে কবি কোন কাজ করতে পারেন? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি গানের বর্ম পড়ে বন্দুক থেকে ছুটে আসা বুলেট প্রতিরোধ করতে পারেন। পরের প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি লেখো। লুইস অ্যাডসন ওয়াটারম্যান একবার এক চুক্তিপত্র সই করবার সময় দোয়াত উল্টে যাওয়ায় চুক্তিপত্র বাতিল হয়ে যায়। এর সমাধান করতে তিনি ফাউন্টেন পেন আবিষ্কার করেন। পরের প্রশ্ন, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের পরিণতি মৃত্যুর কথা বলা হয়েছে? না, বাংলা সাহিত্যে কঙ্কাবতী ও ডমরুধর এর স্রষ্টা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের হাতের কলম অসাবধানবশত বুকে বিঁধে মারা যান। পরের প্রশ্ন, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়ছেন কেন? না, আমাদের সরকার রাজকার্যে যেভাবে দেশি পরিভাষা ক্রমশ ব্যবহার করাচ্ছেন তাতে অনেকে মুশকিলে পড়ছে, কেন না তাদের নতুন করে সেগুলো আবার শিখতে হচ্ছে। পরের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, কোন ত্রিবিধ কথার প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে? না, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে আমাদের আলংকারিকগণ শব্দের যে ত্রিবিধ কথা বলেছেন সেগুলি হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। পরের প্রশ্ন, নির্দেশক বলতে কী বোঝো? বাক্যের পদাশ্রিত যেসব চিহ্ন একবচন বা বহুবচনকে নির্দেশ করে তোলে তাদের নির্দেশক বলে। যেমন একবচন টি টা খানা এবং বহুবচন নির্দেশক গণ, বৃন্দ, সমৃহ। পরের প্রশ্ন, অকারক কাকে বলে? বাক্যের মধ্যে যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই এইসব পদগুলিকে অকারক পদ বলে। পরের প্রশ্ন, পোকাটা উড়ে গেল, কারক অথবা অকারক, এটা হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, শশ অঙ্ক যার সমাস নির্ণয়, শশাঙ্ক বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, বিশেষণ ও বিশেষ্য যোগে একটি বিশেষ্য খণ্ড তৈরি করে বাক্যে ব্যবহার করো। মেধাবী ছাত্র, মেধাবী ছাত্রটি স্কলারশিপ পাইবে। এখানে মেধাবী হচ্ছে বিশেষণ এবং ছাত্র হচ্ছে বিশেষ্য পদ, এই দুটো মিলিয়ে বিশেষ্য খণ্ড হচ্ছে মেধাবী ছাত্র। পরের প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও। রাম চোখ দিয়ে শোনে। পরের প্রশ্ন, বৃথা আশা মরিতে মরিতেও মরে না, যৌগিক বাক্যে কী হবে? না, বৃথা আশা মর মর হয় তবু মরে না। পরের প্রশ্ন, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, এটি কর্তৃবাচ্য করলে কী হবে? না, হিংসা মহৎ কার্য সাধন করতে পারে না। পরের প্রশ্ন, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ দাও। পরে আসা হলো, কে এলো, কর্তা এখানে উল্লেখ নেই, তাই এটি লুপ্তকর্তা ভাববাচ্য। এবং আজকে শেষ প্রশ্ন, অনুগমন এটি ব্যাসবাক্য সহ সমাস করলে কী হবে? না, অনুগমন হচ্ছে গমনের পশ্চাৎ, অব্যয়ীভাব সমাস।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। বাই।